নমস্কার বন্ধুরা, নিবেদিতাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে শিবরাত্রি, তাই শিবরাত্রিতে সাবু মাখা করেছিলাম। সেই সাবু মাখা রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। সাবুটা আমি 8 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম পরিষ্কার জল দিয়ে 7-8 বার ভালো করে ধুয়ে। এখানে আমি দুটো বড় বড় সাইজের কলা দিয়ে নিয়েছি। সাবুতে কিন্তু কলা মাস্ট, তাই কলাটা কিন্তু লাগবেই। সাবুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। প্রথমেই সাবুটা জল দিয়ে ভিজিয়ে রাখার পরে কিন্তু আমার জলটা পুরো সোক করে গিয়েছিল, তাই আমি আর এক্সট্রা কোনো জল ফেলার প্রয়োজন হয়নি। এবার আমি এখানে নারকেল কুড়িয়ে রেখেছিলাম, দুটো কলা দিয়েছি, আর এখানে আমি 2 থেকে 3 মুঠ নারকেল দিয়েছি। নারকেলটা একটু বেশি করে দিলে কিন্তু স্বাদটা দারুণ আসে। নারকেল আর কলাটা দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিয়েছি। এখানে আমি চিনি দিয়ে নিয়েছি। চিনিটা আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়ে নিয়েছি, যতটা লাগবে। আমি এখানে হাতের মধ্যে 2 মুঠ চিনি দিয়ে নিয়েছি। চিনি, কলা, নারকেল কোড়া দিয়ে খুব ভালোভাবে সাবুটার সাথে মিশিয়ে নিতে হবে। সাবুতে যত জিনিস দেওয়া হয় তত বেশি সুস্বাদু হয়। আমি এখানে সন্দেশ নিয়ে এসেছিলাম, নরম পাকের যে সন্দেশগুলো হয় সেই সন্দেশ আমি 4টে সন্দেশ আমি সাবুর মধ্যে দিয়ে নিয়েছি। সন্দেশগুলো ভালো করে নিয়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে দিতে হবে দুধ। ভালো করে মিশিয়ে নিয়ে সন্দেশটা দিয়ে তারপরে আমি এখানে পরিমাণ অনুযায়ী দুধ দিয়ে নেব। আমি এখানে 2 কাপ মতন দুধ ব্যবহার করেছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখন ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। সাবু মাখাটা কিন্তু হাতের ছাড়া, সাহায্য ছাড়া পসিবল নয়, কারণ সাবু মাখতে গেলে হাতের সাহায্য নিতেই হবে। আমি হাতের সাহায্যে খুব ভালো করে সাবুটা চটকে চটকে মেখে নিয়েছি। আর প্রথমেই বলেছি বন্ধুরা যে সাবুটা আমি 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু সাবুটা একদম নরম হয়ে গিয়েছিল। আমি এখানে বড় সাবু ব্যবহার করেছি। আর সাবুটা আমি বাটিতে ঢেলে নিয়েছি, তার উপরে ছোটো ছোটো টুকরো করে আমি সবুজ আঙুর দিয়ে নিয়েছি, আর দিয়ে নিয়েছি আমি নারকেল কোড়া। আমার আজকে সাবু মাখা রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই নিবেদিতাস কিচেনকে ফলো করে দিও। আমার পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। আবারও দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। বাই বাই বন্ধু।